সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইন্সট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ক্রাফট ইন্সট্রাক্টর বা টেক নন টেক এই নিয়োগ সম্পর্কিত কিছু কথা এবং শিক্ষাগত যোগ্যতা ও বেতন কোড। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে পলিটেকনিক ইনস্টিটিউটে আমাদের এই জুনিয়র ইনস্ট্রাক্টর যারা বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারী রয়েছেন, পাশ করে পিএসসির অধীনে পরীক্ষা দিয়ে সংশ্লিষ্ট ট্রেডে যারা পড়াশোনা করেন তাদেরকে জুনিয়র ইনস্ট্রাক্টর বলা হয়। তো এই জুনিয়র ইনস্ট্রাক্টরদের কাজের সহায়তা করার জন্য পলিটেকনিক ইনস্টিটিউটে একটি পদ রয়েছে, সেটি হলো ক্রাফট ইন্সট্রাক্টর টেক বা ল্যাব। ল্যাবে তারা কি করে? ল্যাবের মালামাল সংরক্ষিত রাখে, গুছায় রাখে, কোনো দরকার পড়লে আনে। তারপরে আপনার ল্যাবের পুরা দায়িত্বে তাদের উপরে ন্যস্ত থাকে, অর্থাৎ ল্যাবের রক্ষণাবেক্ষণ পুরাটাই তাদের উপরে থাকে এবং জুনিয়র ইনস্ট্রাক্টরদের বিভিন্ন কাজে সহায়তা করে থাকে। তো এই পদটি আসলে হলো ভোকেশনালভুক্ত পদ, মানে কারিগরি শিক্ষাভুক্ত পদ, যেটি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে এইচএসসি পাস কিংবা যে কোনো টেকনিক্যাল বা কারিগরি শাখা থেকে সংশ্লিষ্ট বিষয়ের রূপে বিএম ভোকেশনাল পাস বা কারিগরি বিষয়ে পড়াশোনা পাসধারীরাই শুধুমাত্র এইগুলোতে আবেদন করতে পারে। যেটি ছিল শিক্ষাগত যোগ্যতা, বলছে যে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের টেট কোর্স এবং পাঁচ বছরের অভিজ্ঞতা, এগুলো পরবর্তীতে অ্যাড করা হয়েছে। আগে শুধু সরাসরি এইচএসসি পাস ছিল, যেটি ভোকেশনাল পাস বা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে পাস। এটি বিএম আওয়ামী লীগের সময়ে কী করা হলো যে আপনার এক ধরনের কারিগরি শিক্ষা বোর্ডের একজন প্রখর আওয়ামী মনা একজন সচিব ছিল বাটপার। এই বাটপারে একটা রাতারাতি আপনার একটা নিয়ম চালু করে দিল যে নতুন করে ওনার শিক্ষাগত যোগ্যতা ধরে দিল, মানে ওনার নিজের মতো করে স্বৈরাচারী একটি ভাব দেখালো। সেখানে বললো যে পদার্থ ও রসায়নে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরীক্ষা দক্ষতা থাকতে হবে, এরকম একটা নোটিশ জারি করে দিয়ে রাতারাতির মধ্যেই আপনার মনে করেন যে নিয়োগ দিয়ে দিল। নিয়োগ সংক্রান্তই হলো পদ ছিল একুশশো একাশিটি পদ ছিল এবং অনলাইনে তিন পাঁচ দুই হাজার একুশে আবেদন ছিল এবং পঁচিশ পাঁচ দুই হাজার একুশে এর আবেদন শেষ হয়েছে। তো এই পদগুলো সম্পূর্ণ কিন্তু এইচএসসি বা ভোকেশনাল যারা পড়ছে তাদের জন্য সংরক্ষিত ছিল, এটা তাদের সরকারি চাকরি, যেমন আমি এটা পাইতাম, কিন্তু আমাদের সেই সুযোগটা দেওয়া হলো না। না দিয়ে কি করা হলো, এই যে পদার্থ এবং রসায়নের দ্বিতীয় শ্রেণীর স্নাতকে তৃতীয় শ্রেণীর যে আপনার এই কি বলেন তৃতীয় শ্রেণীর যে চাকরি, আপনার তেরো গ্রেডের যে চাকরি, এই তেরো গ্রেডে তাদেরকে পদায়ন করা হলো। এখন এই সকল পদে যারা পদায়ন করলো তারা কিন্তু অবশ্যই পদার্থ রসায়নে ভালো ভালো ভার্সিটি থেকে, কিন্তু তারা কি আসলে এই প্রতিষ্ঠানগুলোতে চাকরি করবে? করবে না। তারা কারিগরি শিক্ষাকে আসলে কি করবে? ধ্বংস করবে। আর এইরকম কারিগরি শিক্ষা ধ্বংস করার জন্য অনেক সময় হয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তরে বেশ কিছু বাটপার সচিবের আগমন ঘটে।
যারা যখন আমলিগ ক্ষমতা যায় আমলিগের পাওয়ারে থাকে, বিএনপি ক্ষমতা গেলে বিএনপির পাওয়ারে থাকে, তত্ত্বাবধায়ক সরকারের পাওয়ার থাকলে তারা ওইভাবে পাওয়ার করে মানে একটা লেজুর ভিত্তি করে মানে শিক্ষা ব্যবস্থারে ধ্বংস করার জন্য এক ধরনের বাটপার সচিব সেখান থেকে তৈরি হয়। তো এই ধরনের বিষয়, অর্থাৎ একটা কারিগরি বিষয় সেখানে কারিগরি লোক না দিয়ে যদি অকারিগরি দেওয়া হয়, অর্থাৎ আমি একজন ইঞ্জিনিয়ার, আমাকে যদি ডাক্তারি দেওয়া হয়, ডাক্তার যে তারে যদি ইঞ্জিনিয়ারিং দেওয়া হয়, এটা আসলে কেমন হলো? তো এই বিষয়গুলো বাংলাদেশে বিদ্যমান সমস্যা থাকার কারণে অনেক মেধাবীরা মেধাবী স্থানে পৌঁছতে পারে না, অযোগ্যরা যোগ্য স্থানে যে পৌঁছে বসে থাকে, বসে তারপর ভাবে যে এই পদেও আমি যোগ্য না, আরও আমার টাকা হইলে আমি আরও বড় পদে যাইতাম। কিন্তু ওই পদে আসার জন্য একজন প্রার্থী পড়াশোনা করে তার যে কতটুকু শ্রম বা ব্যয় যায়, যে প্রার্থী পড়াশোনা করে সেই বোঝে। তো যাই হোক, এইভাবে আপনার কারিগরি শিক্ষাকে বিভিন্ন সময় ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে কারিগরি শিক্ষা বোর্ডের নামধারী কিছু সচিব। তো দুই হাজার পঁচিশ সালে থেকে যেহেতু আবার নতুন একটি সরকার আগমন করছে, আমরা তাদের কাছে বিনীত অনুরোধ জানবো যে কারিগরি শাখার যে নিয়োগগুলো, যেগুলো শুধু কারিগরি, সেই পদে যেন অবশ্যই কারিগরি পাশধারী সেখানে সবচেয়ে মেধাবী আসুক, এটা আমরা চাই, এবং নকল মুক্ত হোক, এটাও আমরা চাই। পলিটেকনিক্যালে বেশ কিছু পলিটেকনিক নকলের সমস্যা রয়েছে, এটা যেন মুক্ত হয়। এবং আমাদের এই পলিটেকনিকের যে আপনার এই অত্যাধুনিক যে মেশিনগুলো রয়েছে, আগের যে মেশিনগুলো, এগুলো বাদ দিয়ে যেন অত্যাধুনিক মেশিন দেওয়া হয়, এখানে বরাদ্দ বেশি দেওয়া হয় এবং তাদের জন্য যেন এই পদগুলো তৈরি করা হয় এবং এই নতুন করে যেন আরও পদ সৃজন করা হয়। এগুলো করলে অবকাঠামো, ভিত্তি নির্মাণ সব কিছু থাকলে কারিগরি শিক্ষা কিন্তু আবার এগিয়ে যাবে। তো সেই হিসেবে আপনার এই সকল পদে আজকে যেমন ক্রাফট ইনস্ট্রাক্টরের বিষয়ে বলতে অন্যটা বললাম। তো যাই হোক, ক্রাফট ইনস্ট্রাক্টরের তখন শিক্ষাগত যোগ্যতা হলো পদার্থ রসায়ন দ্বিতীয় শ্রেণীর স্নাতক ও সমমান ডিগ্রি বা কম্পিউটার পরীক্ষার দক্ষতা। আর এখানে আপনাদের দিল কি উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে দুই বছর টেট কোর্স এবং পাঁচ বছরের অভিজ্ঞতা। তার মানে এটা আপনি কিন্তু আবেদন করতে পারবেন, কারণ পাঁচ বছরের অভিজ্ঞতা আপনি কোথায় পাবেন, তারপর দুই বছর টেট কোর্স কোথায় পাবেন। তো এই বিষয়গুলো যুক্ত করে আসলে কারিগরিকে ধ্বংস করা হয়েছে। তারপরে বলছে এই আবেদনগুলো সকল জেলা কর্তব্য। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তিনে মে দুই হাজার একুশ, যেটি বাংলায় হলো বিশে বৈশাখ চোদ্দোশো আঠাশ বঙ্গাব্দ, এবং অনলাইনে তিন পাঁচ দুই হাজার একুশে আবেদন শুরু হয়েছে, পঁচিশ পাঁচ দুই হাজার একুশে শেষ হয়েছে এবং মোট পদ ছিল একুশশো একাশিটি। এর মধ্যে সিভিল ছিল আপনার, যেমন এই যে আমি যেটি বললাম ল্যাব টেক ল্যাবে থেকে সিভিল নেওয়া হয়েছে আটজন, ইলেকট্রিক্যাল ছয়জন, মেকানিক্যাল তিনজন, পাওয়ার একজন, মেকাট্রনিক্স পাঁচজন, এরকমভাবে মেলাটি পদ, সব পদ মিলিয়ে একুশশো একাশিটি পদ ছিল। তো যাই হোক, আমরা আশা করি যে দুই হাজার পঁচিশের পরে এই প্রবিধানটি চেঞ্জ করে এইচএসসি ভোকেশনাল বা টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে পাশধারীরাই এখানে আসতে পারবে, এমনটাই আমরা আশা করি। তো ক্রাফট ইনস্ট্রাক্টরের নিয়োগ বিধি চেঞ্জ করে এটা যেন অতি সরকার অতি দ্রুত দুই হাজার পঁচিশ সালের মধ্যে করে নতুন যেন কারিগরি নিয়োগ দেওয়া হয়, এ বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে। যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই কারিগরি ভাইদের মধ্যে এই ভিডিওটি ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।